গত বছর করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনায় আমি নিজে দেখে এসেছি, এক রাত্রের মধ্যে ছশো পঞ্চান্ন ইউনিট ব্লাড দিয়েছিল RSS এর স্বয়ংসেবকরা। ছি মমতা, সংঘের সম্পর্কে মন্তব্য করার অধিকার আপনার নেই, রাষ্ট্রবিরোধী মন্তব্য। আর RSS এর ব্যাপ্তি যে বাংলায় মজবুত হচ্ছে, এখানে RSS এর যে জনপ্রিয়তা বাড়ছে, RSS যে সঠিক রাস্তায় আছে, মমতা ব্যানার্জির আজকের এই ব্যঙ্গাত্মক এবং সমালোচনামূলক মন্তব্যে পরিষ্কার হয়ে গেছে।
কৃষক কৃষক প্রতিবাদকে সমর্থন করে পাঞ্জাব যাওয়ার পরিকল্পনা, পাঞ্জাব যাওয়ার যে একুশে ফেব্রুয়ারি পিছিয়ে দিলেন মমতা।
হ্যাঁ, ভয় পেয়েছে। আপনার একশো দিনের কাজের টাকা দেওয়া পিছিয়েছে, তৃণমূলের নেতারা নিজেরা অ্যাকাউন্ট খুলছে টাকা নেওয়ার জন্য। একুশে ফেব্রুয়ারি আর টাকা দেওয়া হচ্ছে না, পয়লা মার্চ হচ্ছে। কারণ সাত হাজার কোটি টাকা ঋণ তালা চাবি লাগানো হয়েছে, ঋণ পাওয়া যায়নি। আর সাথে সাথে পাঞ্জাব যাওয়াটা খুব রিক্সি, কারণ ততদিন কেজরিওয়াল বাইরে থাকবে কিনা সন্দেহ আছে। যে যে প্যান্ডেল খাটাবে আর মাইক খাটাবে, সে যদি না থাকে তাহলে কি করা যাবে?
ক্যাগ রিপোর্ট নিয়ে সব মিথ্যে বলছে বিজেপি। একশো দিনের কাজ।
ওর ওর কথা ছাড়ুন, এটা সোডিয়াম পটাশিয়ামের গন্ডগোল, এটা উন্মাদ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, এর মানসিক চিকিৎসা দরকার। এ কখনো বলে পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, কখনো বলে পৃথিবীর এগারোশো সত্তরটা দেশ, কখনো বলে রাকেশ রোশন চাঁদে গেছিলেন। এই রকম উন্মাদের সব কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আগে বলতাম ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কো নন্দীগ্রাম। এখন সবাই বলছে সন্দেশ খালি করবে চোর মমতার চেয়ার খালি। ইস্তফা দিতে গেলে লোকসভার অধ্যক্ষের হাতে ফিজিক্যালি দিতে হবে, গিয়ে শারীরিক নিজেকে উপস্থিত হবে। তা স্বাভাবিকভাবে পদ্ধতি মেনে যদি দিতে চান, পদ্ধতি মেনে দিতে পারেন, সেটা তো তার ব্যক্তিগত বিষয়। তবে পশ্চিমবাংলায় সন্দেশখালির মা বোনেদের মতো, চাকরি প্রার্থীদের মতো, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার্সদের মতো মিমি চক্রবর্তীও মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের তার কুকর্মের একজন ভিকটিম। যখন কোভিডের ভ্যাকসিনেশন শুরু হয় তখন মমতা ব্যানার্জির একজন প্রিয় ভুয়া আইএএস অফিসার ছিলেন, নাম দেবাঞ্জন, তিনি ভুয়া ইঞ্জেকশন মিমিকে দিয়ে দিয়েছিল। তাই ভিকটিম হিসাবে মমতা ব্যানার্জির রাজত্বে তিনি যদি সত্যিকারের পদত্যাগ করে প্রতিবাদী হতে চান, তার জন্য বাংলার আমি স্বাগত জানাবো এবং বলবো আমাদের বোন মিমির বিলম্বে বোধোদয় হলো। কিন্তু ত্রুটিপূর্ণ পদত্যাগ, এই পদত্যাগে দর বাড়ানো, টিকিট কনফার্ম করা, না ঘাটালের মতো অন্য কিছু হিডেন এজেন্ডা আছে, সেটা ভবিষ্যতই বলবে। আর সত্যিকারের পদত্যাগপত্র দিতে গেলে আমি ন সালে এমপি হওয়ার পরে এমএলএ থেকে পদত্যাগ করেছিলাম, স্পিকারের হাতে দিয়ে গেছিলাম, হাসিম আব্দুল হালিমের হাতে। আমি ষোলো সালে এমএলএ হয়ে এমপি থেকে পদত্যাগ করেছিলাম, আমি রাজমাতার কাছে, যিনি স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন, তার হাতে গিয়ে দিল্লিতে গিয়ে দিয়ে এসেছিলাম। এটাই হচ্ছে পদ্ধতি।